আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন পাঠ আন্দোলন আয়োজিত আজকের এই অনুষ্ঠান কোরআনের আলোকে সংবিধানে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার বিষয়ক এই গোলটেবিল বৈঠকে উপস্থিত সকল গুণীজন, শিক্ষাবিদ, আহ্বায়ক এবং মিডিয়া কর্মী ভাই বোন এবং উপস্থিত সকলের প্রতি আমার অসংখ্য মোবারকবাদ, শুভেচ্ছা, সালামু আলাইকুম। আমি রুফায়দা পান্নি, দৈনিক দেশের পত্র পত্রিকার সম্পাদনার দায়িত্ব পালন করছি। করটিয়ার ঐতিহ্যবাহী পান্নি পরিবার, সে পরিবারের আমি একজন উত্তরসূরি এবং গর্বিত সন্তান। এই বাংলার এই উপমহাদেশে যখন শিক্ষা, সাহিত্য এইসব দিক দিয়ে যখন মুসলিমরা অনেকটা পিছিয়ে ছিল, তখন আমার পূর্বপুরুষরা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি সহ বিভিন্ন অঙ্গনে তারা অসামান্য ভূমিকা রেখেছেন, অবদান রেখেছেন, যার নিদর্শন হিসাবে এখনো দাউদ মহল, সাদত কলেজ, যে সাদত কলেজকে কবি কাজী নজরুল ইসলাম বাংলার আলিগড় বলে আখ্যায়িত করেছিলেন, আটিয়ার মসজিদ, যেই মসজিদ 10 টাকার নোটেও আমরা দেখেছি ছোটকাল থেকে, সেই ঐতিহ্যবাহী স্থাপনাগুলো এখনো নিদর্শন হিসেবে আছে। তো আমি আমার পরিচয় সংক্ষেপে বলছি এই জন্য, কারণ অনেকে হয়তো এখানে নাও জানতে পারেন। আমি আমার একটা বইও আছে আমাদের এই ঐতিহাসিক একটা ফ্যামিলির উপরে যে বই, সেই বইটা আমি সবাইকে ইনশাআল্লাহ দিব, সবার হাতে হাতে পৌঁছে দিব। তো আজকের এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি সকলের প্রতি অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। এই প্রতিপাদ্য বিষয়ের উপরে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে, অর্থাৎ যখন ইন্টারিম গভর্নমেন্ট যখন সংবিধান সংস্কারের জন্য একটা কমিশন গঠন করেছেন, তখন আমরা গভর্নমেন্টের কাছে এই আমাদের একটা প্রস্তাবনা, তৌহিদ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র ব্যবস্থার একটা বই আমরা দিয়েছি। এটা আমরা আপনাদের সবাইকে দিব। আমরা সরকারকে বলেছি যে এই ইস্ট বেঙ্গল, এই পশ্চিম বাংলার যে সরকার ঈদ করেছেন, সুলতানি আমলের সর্বশেষ স্বাধীন যে সুলতান ছিলেন, তো সম্রাট আকবরের দরবারে নিয়ে যাওয়া হয়। আমি এই কারণে বলছি, কারণ এই ইতিহাস কিন্তু আমাদের একটা অনেক পুরনো জায়গা থেকে আমাদের এই হিস্ট্রিটা টেনে আনতে হচ্ছে। তো আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে আপনার ইসলামের হিস্ট্রি, ইসলামের ঐতিহ্য, ইসলামের কালচার, ইসলামের শিক্ষা, এটা নিয়ে সবসময় একটা লড়াই কিন্তু আমাদের করতে হয়েছে। হিন্দু আধিপত্যবাদের ব্যাপারে যখন হয়েছে তখনও দেখেছি আমরা। তারপরে যখন আমরা ব্রিটিশদের আন্ডারে আসলাম, ব্রিটিশদের একটা এডুকেশন সিস্টেম, তাদের মন গড়া কিছু বিধিবিধান, তাদের চিন্তাধারা, তাদের যে একটা এগ্রেশন, এই এগ্রেশনের কারণে আমাদের কিন্তু এই ইসলাম, মুসলমানদের ঐতিহ্য, তাদের কৃষ্টি, তাদের কালচার সবকিছু কিন্তু তখন একটা হুমকির মুখে পড়ে যায়। এবং সেই ব্রিটিশদের দেওয়া অনেক বিধিবিধান কিন্তু আমরা আমাদের করেছি এবং আজ পর্যন্ত সেটাই আমাদের চলছে। যাই হোক, তো এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা যখন এই প্রস্তাবনা দিই তখন আমরা বলেছিলাম যে এই যে গণ অভ্যুত্থানটা হলো, এই যে রিসেন্ট জুলাই 2024-এ যে গণ অভ্যুত্থান, এটা না যায়, মানুষের এই জীবন যেন বৃথা না যায়, এই জন্য আমাদেরকে এখন এমন একটা সিস্টেম প্রণয়ন করতে হবে, এমন একটা জীবন বিধান প্রণয়ন করতে হবে যেটা বাংলাদেশের মানুষকে আগামীতে একটা শান্তির একটা বার্তা দিতে পারে। যে আমরা জানি আমরা 98% বা 92% হোয়াটএভার আমরা বলি, আমরা ধ্যানে জ্ঞানে আমরা মুসলিম, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা রসুলকে বিশ্বাস করি, কিন্তু শান্তি আসে নাই। আপনারা সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা প্রণয়ন করেছেন, কিন্তু সেখানে জালিয়াতি হয়েছে, সেখানে কিন্তু ইকোনমিক যে একটা স্টেবিলিটি সেটা কিন্তু আসে নাই, মানুষ পূর্ণরূপে অর্থনৈতিক স্বাধীনতা পায় নাই। তো এই কারণগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে, আমাদের চিহ্নিত করতে হবে। এবং আমাদের যে মেইন কথা সেটা হচ্ছে যে যতই সিস্টেম আপনারা প্রণয়ন করেন, যতই কোড অফ লাইফ আপনারা এস্টাবলিশ করার চেষ্টা করেন, আল্লাহর দেওয়া বিধান, তৌহিদ ভিত্তিক জীবন বিধান যদি আমরা প্রণয়ন না করি, আমাদের এখানে মুক্তি আসবে না, আমরা কোনোভাবে এখানে মুক্তি পাবো না। আমরা এই ব্রিটিশদের সিস্টেম, রাজনৈতিক সিস্টেম আমরা প্রণয়ন করেছি, আমরা এখানে তাদের ইকোনমিক সিস্টেম করেছি, বাট কোনোটি আমাদেরকে সেই নিশ্চিত রূপে শান্তি দিতে পারে নাই, ইকুয়ালিটি দিতে পারেনি, কিছু দিতে পারে নাই। আমাদের এই প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় যে রাজনৈতিক পলিটিক্যাল সিস্টেম যেটা চলছে সেইটার অপোজিটে আল্লাহ রসুলের প্রস্তাবিত এবং প্র্যাকটিস যে রাষ্ট্র পরিচালনার যে সিস্টেম, কথাবার্তা ঠিক যেটা বুঝতে পারলাম, তারা যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে যারা মুসলিম তারা একটা আইন মেনে তারা জীবনযাপন করছেন, যারা হিন্দু তারা একটা তাদের শাস্ত্র অনুযায়ী চলছে। আপনাদের নারীদেরকে কোনো রকমের এই একেবারে স্ক্রিপচার্স যেটা দেওয়া আছে সেটা পালন করতে হবে না। আমার একজন প্রাক্তন একজন বিজ্ঞ একজন আলোচক এই ব্যাপারে বলে গেছেন, তো সেই ব্যাপারে আমার কথা না, আমাদের কথা হচ্ছে যে আমরা যেটা কখনো নারীদেরকে মানে অবজ্ঞাও করে নাই। এবং রাসূলুল্লাহ যে লাইফটা প্র্যাকটিস করে গেছেন, তিনি যে তৌহিদ প্রতিষ্ঠা করার জন্য যে একটা নেশন, একটা জাতি, একটা উম্মাহ যে গঠন করেছেন, সেখানে নারীদেরকে নিয়ে তিনি সব কাজ করেছেন। নারীদেরকে তিনি পিছনে রেখে বা তাদেরকে কাট অফ করে কিন্তু তিনি এই আন্দোলন না। তো আমি এখন ওয়েস্টের যেটা বলছি, আমি ওয়েস্টের এই মানে কি বলবো প্রপোজালের দ্বারা they are being motivated, আর তারা সবকিছু বিসর্জন দিয়ে তারা সেই দিকে পা বাড়াচ্ছে। অপরদিকে ইসলাম নারীদেরকে কথা বলার স্বাধীনতা, আন্দোলন করার স্বাধীনতা, শিক্ষা অর্জনের স্বাধীনতা, তাদেরকে সংগঠন করার স্বাধীনতা, আপনার সব ধরনের স্বাধীনতা দিয়েছে। শুধু তাই নয়, ইসলাম নারীদেরকে আমরা যেটা রসুলের লাইফ থেকে যুদ্ধ পর্যন্ত ময়দানে নারীরা অংশগ্রহণ করেছে, সর্ব অবস্থায় রাসূলুল্লাহর সাথে ছিল নারীরা। কিন্তু এই কথাগুলো কিন্তু মানুষের সামনে আসছে না। এক শ্রেণী আছেন যারা, আমি আজকে যিনি আমাদের এখানে আবু সাইদ সাহেব, যিনি আজকে এই প্রোগ্রামের যিনি মেইন হোস্ট, ওনাকেও নিয়ে আমরা দেখেছি যে ফেসবুকে বেশ কটূক্তি করা হয়েছে ওনার ব্যাপারে, খারাপভাবে ওনাকে মন্তব্য করা, ইনসাল্ট করা হয়েছে। In one word I would say that he was totally insulted. একজন বিজ্ঞ আলেম বলেন বা ধর্মের গুরু বলেন, যেটাই বলেন না কেন তার দ্বারা। তো এগুলো তো আসলে গ্রহণযোগ্য না। তো আমাদের কথা হচ্ছে এই যে নারীদের ব্যাপারে তারা যে একটা কনফাইননেস মেনটেন করেন, তারা যে একটা সংকীর্ণতা মেনটেন করেন এবং নারীদের ব্যাপারে তারা কিছু মানে খারাপভাবে নারীদেরকে আখ্যায়িত করে থাকেন এবং রাসূলুল্লাহর যুগে নারীরা কি পরিমাণ ভূমিকা রেখেছিল বা কোরআন নারীদেরকে কি অধিকার, কি সম্মান, কি মর্যাদা দিয়েছে, এই কথাগুলো মানুষের সামনে আসছে না বিধায় বরঞ্চ আসছে ঠিক উল্টোটো। এই কারণে কিন্তু আজকে নারীরা এত বেশি মানে ইসলাম বিদ্বেষী হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে 2025-এ এসে ইন্ডিয়ান আর্মির একজন কর্নেল সোফিয়া কুরেশি, যিনি একটা খুব বীরত্বের একটা ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং ইন্ডিয়ান আর্মি খুব প্রাউডলি ওনাকে ইয়ে করছে, প্রমোট করছে বা গর্বের সাথে ওনার কথা বলছেন। এটা তো 2025-এ, বাট 1500 বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় খাওলা রাদিয়াল্লাহু আনহার কথা কয়জনে জানেন? তিনি তো একটা কমব্যাট ফাইট করেছেন রোমান আর্মির বিরুদ্ধে। তিনি কমব্যাট ফাইট করে ঘোড়া চালিয়ে, বল্লম চালিয়ে, সোর্ড চালিয়ে she went inside the Roman army and rescued her brother Darar রাদিয়াল্লাহু আনহুকে, যাকে the naked warrior বলে সবাই জানতো। তো আজকে আমাদের সেই বীরাঙ্গনা নারীদের কথা তো আমরা জানি না। আমাদেরকে তো সেই ইতিহাস তো আমাদেরকে ভুলে দেওয়া হয়েছে। আমাদেরকে তো সেই ইতিহাসের সেই শাইনিং স্টার্স, সেই আল্লাহর সেই ব্রিলিয়েন্ট যে ওয়ারিয়ার্স গুলো, তাদের কথা তো আমরা জানি না। আমাদেরকে শুধু বলা হয়েছে যে নারীরা ঘরে থাকবে, নারীদেরকে কেউ দেখলে তাদের ইমান চলে যাবে, নারীরা কোনো সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না, নারীরা কোনো আন্দোলনে যোগ দিতে পারবে না, তারা রাষ্ট্রের কোনো সংস্কারের কোনো কাজে থাকতে পারবে না, তারা মিডিয়াতে কাজ করতে পারবে না, তারা সাংবাদিকতা করতে পারবে না, তারা পুলিশে যেতে পারবে না, তারা আর্মিতে পারবে না। কিন্তু আমি তো দেখি আমার রাসূল তো আর্মির মধ্যে নারীরা ছিলেন এবং কমান্ডার ছিলেন। এবং খাওলা রাদিয়াল্লাহু আনহার কথা যে আমি বলছি, she was no less than a general, she was no less than a general. তো সেখানে সেই জায়গা থেকে নারীদেরকে যখন আপনি ঘরে টেনে বাক্সবন্দি করবেন, খুব স্বাভাবিক নারীরা বিদ্রোহ করবে, খুবই স্বাভাবিক। কিন্তু এটা হচ্ছে কেন? Because ইসলামের মূল শিক্ষা তাদের সামনে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিপ্লবী জীবনের, সেই রেভলিউশনারি জীবনের, সেই দুর্দান্ত, সেই ডাইনামিক জীবনের মধ্যে নারীরা কিভাবে অংশগ্রহণ করেছে, কে আমাদের সেই ইতিহাস ভুলে দেওয়ার কারণে কিন্তু আমাদের মাঝে এত রকমের বিভেদ, বিভাজন। আমি বিশ্লেষণ দিচ্ছেন, আমাদের মূল কথাটাই হচ্ছে যে আমরা অনেক দেখেছি, আমরা অনেক অনেক প্র্যাকটিস করলাম, আমরা অনেক রকমের ডেমোক্রেসি করেছি, সোশ্যালিজমও করেছি, ডিকটেটরশিপও দেখেছি, আমরা এনার্কিও দেখেছি, আমরা মোনার্কিও দেখেছি, সবকিছু দেখেছি, কিন্তু কোনো সিস্টেম, কোনো কোড অফ লাইফ আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আমার আগে যিনি প্রফেসর যিনি বললেন যে ইসলাম, Quran is a complete code of life. এই কোড অফ লাইফটাকে unless and until we establish in our life, unless and until এটাকেই আমি আমার জীবনের মানদণ্ড হিসেবে না নিই, ততক্ষণ পর্যন্ত শান্তি, নিরাপত্তা, নিশ্চয়তা কিছুই আমরা পাবো না, এক কথা কিছুই পাবো না। তো এই অবস্থাতে আমাদের ঐশী গ্রন্থ যেটা কোরআন, যেটা এখনো আনচেঞ্জড আছে, যেটা আনচেঞ্জড আছে, সেইটাকে নিয়ে আমাদেরকে এখন চিন্তা করতে হবে। আজকে আমি খুবই I am very grateful to the people who have invited me here. আজকে এখান থেকে একটা সংলাপ শুরু হোক এবং এই সংলাপটা যেন চেঞ্জের জন্য যারা পলিসি মেকিং এ আছেন, যারা ইন্টারিম গভর্নমেন্টে আছেন, যারা আর্মিতে আছেন, প্রত্যেকের জন্য আমাদের এই প্রস্তাবিত এই রাষ্ট্র ব্যবস্থাটা বিবেচনা করার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো। এবং এখানে যেটা এসেছে সাম্যের কথা, সাম্য আপনি কিভাবে প্রতিষ্ঠা করবেন? আমরা শুধু কোরআন পড়বো। আজকে যেমন এই আন্দোলনটার নাম হচ্ছে যে কোরআন পাঠ আন্দোলন। কোরআন আমি পাঠ করব, কিন্তু পাঠ করে আমার লাভটা কতটুকু হবে যদি আমি সেটাকে আমার জীবনে প্রতিষ্ঠা করতে না পারি? কোরআন হচ্ছে, একজন বললেন যে এটা হচ্ছে একটা বিধি বিধান, একটা কোড অফ লাইফ যেটা মানুষের জীবনে প্রতিষ্ঠা করতে হবে। এটা একটা জীবন ব্যবস্থা। আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার ইকোনমিক সিস্টেম, আমার জুডিশিয়ারি, আমার পেনাল কোড, আমার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, সবকিছু কার দ্বারা গাইডেড হবে?
আজকে আমরা করছি ম্যান মেডটা দিয়ে, আর কোরআন হচ্ছে আল্লাহরটা দিয়ে। সো এই জায়গাতে আমাদের আসলে ডিসিশনটা আসতে হবে, আমরা কারটা মানবো। আমি কিছু মানছি আল্লাহরটা, আমি কিছু মানবো মানুষেরটা, সেটা তো হবে না। সেটা কখনোই আপনাকে নিরাপত্তা, সুখ, শান্তি কিচ্ছু দিতে পারবে না। তো সাম্যের কথা আসছে, সাম্যের উদাহরণ দিতে গেলে আমার বলতে হয়, আল্লাহ সূরা নিসার প্রথম আয়াতে বলেছেন, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে, আর তারপরে সেখান থেকে একজন নারী, আর সেখান থেকে তোমরা একটা পরিবার, অর্থাৎ তোমরা সবাই ভাই ভাই। এই যে একটা সাম্যের উদাহরণ, এই যে একটা ভ্রাতৃত্বের উদাহরণ, এর থেকে বড় আর কি হতে পারে? এই যে নামাজের যখন আজান দেওয়া হয়, যখন সালাহ কায়েম করার জন্য আজান দেওয়া হয়, সালায় যখন আমরা যে দাঁড়াই, প্রত্যেকে একটা কাতারে দাঁড়াই, সেখানে কে কে শিক্ষিত, কে অশিক্ষিত, কে হচ্ছে আমির, কে হচ্ছে নর্মাল মানুষ, কে হচ্ছে ধনী, কে গরিব, কে সুন্দর, কে অসুন্দর, সেখানে সে ভেদাভেদ থাকে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত বেলালের কাবার উপরে উঠানোর যে ঘটনাটা আজকে এখানে এসেছেন একজন রাজনীতিবিদ যেটা নিয়ে বললেন, রসুলুল্লাহ যখন হযরত বেলালকে, কৃতদাস বেলাল, আমাদের মনে রাখতে হবে, যেই বেলালকে মানুষ বলে গণ্য করা হতো না, যেই হযরত বেলালকে কৃতদাস ছিলেন, তাকে বাজারে কেনা বেচা হতো, সেই বেলালকে যখন আল্লাহ রসুল বললেন, হে বেলাল তুমি উঠো এবং আজান দাও, সেটাতে কি কি প্রমাণ করলো? সেটাতে তিনি প্রমাণ করলেন যে মানুষ ঊর্ধ্বে, মানবতা ঊর্ধ্বে। তিনি সেই দিন যখন এই হুকুমটা দিয়েছিলেন, তখন কুরাইশি বংশদের সমস্ত অহংকার, বর্ণবাদ, সাম্প্রদায়িক, আরবের উপরে আরবের কোনো অধিকার নেই, কালোর উপর সাদা। জি, শেষ করছি আমি, আমার সংক্ষেপে বলছি, আমি জাস্ট অল্প করে বলছি। এবং এটা শুধু তিনি বলেন, প্রমাণ করেছেন, এটা প্রমাণ হওয়ার আগে তিনি তার ছেলেকে পিটিয়ে মেরে ফেলেছেন। তো এই যে বিষয়গুলো আমরা কোথা থেকে পাবো? আমাদের রসুলের জীবনের থেকে পেয়েছি আমরা, আমাদের কোরআনে আছে, কিন্তু সেই কোরআনটাকে বাস্তবায়ন করতে হবে। আমাদের কথা হচ্ছে এই মূল কথাটাই হচ্ছে যে কোরআনের যে তৌহিদ ভিত্তিক এই জীবন ব্যবস্থা যদি আমরা প্রণয়ন না করি, আমরা কখনোই মুক্তি পাবো না, শান্তি পাবো না। আমাদের ওয়েস্টার্ন সিভিলাইজেশন, হ্যাঁ, আমাদের কিছু যান্ত্রিক কিছু আবিষ্কার দিয়েছে, আমরা সেটাতে অনেক বেনিফিটেড হয়েছি, কিন্তু আমাদেরকে তারা কোনো লাইফ দিতে পারে নাই। আমার আজকে মানুষ দেউলিয়া হয়ে গেছে, আধ্যাত্মিকভাবে দেউলিয়া। একটা মানবিক সমাজ চান, একটা মানবতার সমাজ চান, একটা মুক্তির সমাজ চান আপনারা, একটা আপনারা দেহ আত্মার সমন্বয়ে একটা ভারসাম্যপূর্ণ একটা জীবন, একটা সমাজ চান, তাহলে সেখানে আমাদের কোরআনের দিন তৌহিদটাকে প্রতিষ্ঠা করতে হবে। সেই তৌহিদ, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, none to be obeyed other than Allah. সেই কথার উপর যে জীবন ব্যবস্থা দাঁড়াবে, সেটাই হচ্ছে তৌহিদ ভিত্তিক সমাজ। এবং সেই তৌহিদ ভিত্তিক সমাজটাকে প্রতিষ্ঠা করলেই যত রকমের সমস্যা আছে সবকিছু দূরীভূত হয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে, অনাবিল শান্তি, সুবিচার, ন্যায়, সাম্য, সবকিছু। So we already have a divine rule, we have the divine law, we have the divine commandment, we have the divine guidance. All we need to do is, এখন we have to get united. ঐক্য।
একটা মনস্তাত্ত্বিক চেঞ্জ করতে হবে। তো এই সংগ্রাম আমরা করছি গত 30 বছর ধরে। আমরা মানুষকে বলছি যে আল্লাহর দেওয়া দিন ছাড়া আমরা শান্তি পাবো না। আজকে আমি আপনাদের কাছে প্রস্তাব, সরকারের ফিল যে আপনারা প্রত্যেকে এস্টাবলিশ, সো আমরা একটা কমন টেবলে বসে let's start a dialogue, let's start to make a change. Only then we can see Bangladesh growing to a really positive.